আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের কয়েকটি পিএইচডি ফাইল শেয়ার করার নতুন বছরের। তো আপনারা দুই হাজার পঁচিশ সালের নতুন পিএইচডি ফাইল আপনারা অনেকে কমেন্ট করেছেন, তো আজকে আমি দিয়ে দিলাম। তো আপনারা ওখান থেকে ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা ডাউনলোড করে খুব সহজে আপনারা ফটোশপ সিসির মাধ্যমে আপনারা এডিট করে নিতে পারবেন। তো আমি ছয়টা পিএইচডি ফাইল বাছাইকৃত আপনারা এডিট করে নিতে পারবেন। তো কিভাবে এডিট করবেন সেটাও আমি দেখিয়ে দিব। একটা দেখিয়ে দিলে বাকিটা আপনারা নিজেই করতে পারবেন। তো তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি স্কিপ করেন তাহলে আমার চ্যানেলের একটা সমস্যা হয় ওয়াচ টাইমে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন আর আপনাদের কমেন্টে আমার কমেন্টে আপনারা মতামত জানিয়ে দিবেন আপনারা কোন ধরনের ভিডিও চাইতেছেন, আপনারা সেটাও আপনারা আমার জানাতে পারেন। তো সর্বপ্রথম চলে যাব ফটোশপ সিসিতে। ফটোশপ সিসি ওপেন করলে একটু অপেক্ষা করতে হবে। এরকম ফটোশপ সিসি এটি ওপেন হবে ফটোশপ সিসিটি। তো যখন আপনাদের এরকম ইন্টারফেস আসবে তো আপনারা কি করবেন, আমার এখানে যেহেতু উইন্ডোজের প্রবলেম তার জন্য এরকম দেখা যাচ্ছে। তো আপনারা উপরে ফাইল মেনুতে চলে যাবেন। তো ফাইল মেনুতে ক্লিক করলে দেখবেন যে ওপেন ক্লিক আছে। ওপেনে ক্লিক করে আমি যে ফাইলটিতে কাজ করব তো সেই ফাইলটিকে আমি নিয়ে যাব। তো দেখেন এখানে ছয়টা পিএইচডি ফাইল আছে। তো এটা আমি সম্পূর্ণ আপনাদের ফ্রিতে দিয়ে দিব। তো আমি ফার্স্ট অফ অল একটা দিয়ে আপনাদের দেখাই। তো আমি সর্বপ্রথম দেখিয়ে দিব একটা ফাইল দিয়ে, কথা বলছেন। তো যারা ভিডিওটি না বুঝবেন তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমি এটা ওপেন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস শো হবে যে যে ফাইলটি। তো সেই ফাইলটি দেখেন এখানে আমার সবগুলো লক করে দেওয়া আছে। তো শুধু এই এই ছবিটা লক ছাড়া। তো এটাকে দেখেন আমি অন সাইড এডিট করতে পারবো। তো আর বাকি সবগুলো কিন্তু দেখেন আর কাজ করতেছে না। তো আপনারা কিভাবে কাজ করবেন কিভাবে আপনারা এডিট করবেন তো সেটা দেখাবো। তো আপনারা যেহেতু এটা একটা রাজনৈতিক পোস্টার, তো আপনারা যার যার স্থানে বসে আর দেবেন। হ্যাঁ, তো আমি লেআউট ফাইলে যাবো। লেআউট ফাইলে দেখেন এখানে মানে যে কটা কাজের আছে ওই কটা কাজের লেআউট দেওয়া আছে। তো আমার যেহেতু ওই সিলেক্ট কাজ আছে, তো এটাতে তো যেহেতু আমি এই ছবিটা মুভ করবো তার জন্য আমি এটা সিলেক্ট করবো। আপনারা এটা দেখে দেখে কিন্তু আপনারা যেটা প্রয়োজন ওইটা আপনারা কিন্তু লেআউট ধরে ধরে সিলেক্ট করে আপনারা এডিট করতে পারবেন। তো আমি এই ছবিটা একটু ডিলিট করে আমি আরেকটা ছবি আপনাদেরকে দেখিয়ে দিব বসাতে হয় কিভাবে। তো আমি একটা ছবি আপনাদের ডেমো আকারে আর কি ছবিটি আপলোড করব। তো দেখেন এরকম ছবিটি এখানে ওপেন হলে আপনারা যে ক্লিক করবেন, নিয়ে আসবেন, এবং হয়তো আমার এটা নিয়ে আসা হয় না, তো আমি আবারও নিয়ে আসতেছি। নিয়ে এসে এখানে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিলে আমাদের ঠিক এরকম ছবিটি চলে আসবে। তো আপনারা এটা যেরকম ইচ্ছা সেরকমভাবে মুভ করে নিতে পারবেন। তো আমার আপনারা একটু ভালোভাবে আপনারা এটা ছবিটি বসিয়ে দিবেন। তো ভিডিওটি আজকে পর্যন্ত। আপনারা প্রত্যেকটা আপনারা এইসব এই ধরনের কাজ করতে পারবেন। আর আপনারা এখানে লেখা আপনারা যেটা লিখবেন, তো আপনারা লেআউট যাবেন, লেআউট গেলে আপনারা দেখবেন আর কি কোনটা কোনটা লেখা আছে। ওইখানে লেআউটে গেলে আপনার বাংলা লেখাটা আসবে না, কারণ কি আপনার আপনার ধরবো আপনার একটা একটা করে দেখে নেবেন যে কোন কোনটা চেঞ্জ করা লাগে। তো দেখেন এই যে আমি খুঁজে পেয়েছি, তো আমি এটাকে ডাবল ক্লিক করবো। তো ডাবল ক্লিক করলে দেখেন এটা আমি কি ইন্টারফেস ইন্টার দিয়ে দেবো, তো ক্লিক। তো আমি এখানে দেখেন সহজ বাংলা আমি লিখতে পারি। তো আপনাদের এডিট করে যেটা মন চায় সেটা আপনারা এডিট করে নিতে পারবেন। তো আমার এখানে ছয়টা ফাইল আছে, তো আমি সবগুলা রিভিউ দিতে গেলে ভিডিওটি অনেক লম্বা হবে। আমি একটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো বাকিটি আপনারা ফাইল ডাউনলোড করে আপনারা ফাইলগুলো দেখে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো আমাকে সাপোর্ট দিবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।